দেখো আমাদের GotaRanna হচ্ছে, gotasedho চাপবে। এখন তেল গরম হয়ে গেছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে। মাসি এখানে মশলার পেস্ট বানিয়েছে। হুম, সব মাসি করছে সারা বিকেল থেকে কেটে কুটে জোগাড় করে। হুম, বেশ সুন্দর সেন্ট উঠেছে, ঝাঁঝ এসেছে। আর এখানে এরা খেলা করছে, আর এখানে মা ভিডিও কল করে দেখছে, এখানে খেলছে। আর দেখো এখানে আমাদের গোটা সেদ্ধর জোগাড় বসে গেছে, অসি রান্না করছে। এদিকে দেখো, দেখো আদা বাটা হয়ে গেছে, এখানে লঙ্কা বের করেছে, এখানে জিরে ধনের পেস্ট, গোটা মশলা বাটা হয়েছে। এই যে গ্যাসের মধ্যে গামলি চেপে গেছে, দেখো কত বড় গামলি। ওখানে ওরা খেলছে, আর এখানে সব জোগাড় রাখা আছে। হুম, দেখিয়ে দি, এই যে সব কাটাকুটি হয়ে গেছে। হুম, অসি এখন মশলা তৈরি করছে। চলো আবার পরে দেখাবো। এখন ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই যে তেল গরম হয়ে গেছে, খুব মশলার পেস্ট দিয়ে দেওয়া হয়েছে, দারুণ সেন্ট উঠেছে। আদা বাটা, জিরে বাটা, তারপরে ধনে বাটা, তারপরে হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো। এই ফ্লাসটা পড়ে যাবে গো। এখন মশলা কষা হচ্ছে, আমি একটু কষছি, মাসি এখানে দিয়ে দিয়েছে। দেখো নুন দিয়ে দাও একটু,
নুন এখন নয়,
এখন নয় তাহলে।
নুন একবারে এ দেবো, তার ফাঁকে ফাঁকে দেবো, এখন নুন নয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড সেন্ট উঠেছে, আর চোখও জ্বলছে একদম, যা হচ্ছে না। দেখো যেন আমি রান্নাটা করছি। এ না, ভালো করে ভুনাই করো, ভালো করে মশলাটা ভাজো। দেখো মাসি রান্না করছে। আর এরা সব কোথায় গেল দেখিয়ে দিই, কোথায় গেলে সব ওইখানে খেলা করছে, দেখিয়ে দিই সব এইখানে। ওরে বাবারে, দেখো দারুণ হচ্ছে। একটু ফ্লাশ মেরে দেখিয়ে দিই। হুম, হেভি দেখো এবার আলু দেওয়া হয়ে গেছে, এবার নুন দিচ্ছে। এরপরে কি দেবে?
বেগুন।
বেগুনগুলো দেবে, তারপরে এই সবজিগুলো দেয়া হবে। এই রসুনটা এখানে রেখেছো কেন? ভাববে রসুন দেওয়া হবে।
তুই তো টানলি, আমি তো ভিতরে রেখে
ও ঠিক আছে। দেখো এখন বেগুন দেওয়া হচ্ছে, আলুটা একটু ফুটে গেছে, এবারে বেগুন দেওয়া হয়ে গেল। ওগুলো গোটা বেগুন দেওয়া হয়েছে, আর এগুলো বড় কেটে দেওয়া হচ্ছে। হুম, বেগুন দেওয়া হয়ে গেছে। এবারে শাক দেওয়া হচ্ছে।
শাকটা নুনে কমলে তবে আবার ওইগুলো দেবো।
কি রে সেজে গুজে এসেছিস? তোর মুখটাই তো দেখা গেল না, তোকেও দেখিয়ে দি। ভিডিও বানাই তাই ভিডিও করছি। হুম, এবার শাক দেওয়া হয়ে গেল। হয় কি করে ধরবে গো এখনো এতগুলো। এখন সিম দেওয়া হচ্ছে। বাবা কি করে ধরবে গো,
চেকে চেকে বসে যাবে সব। ওইটাই তো বলছি, আর একটু বড় হলে
দেখো এখন সিম দেওয়া হচ্ছে। হ্যাঁ আমি তো তখনই দেখে বললাম এত জিনিস ধরবে না হলে অনেকটা আনাজপাতি।
আর অনেকটা ইয়ে হয়ে গেছে না
আবার শাক আনতে যাচ্ছিল, তাহলে তো আর হতোই না, নাড়বে কি করে আমার সেই চিন্তা শুধু।
আলুটাই তো। হুম,
আর কি দেবে লাস্টে? এখন পুঁই ডাঁটা দেওয়া হয়ে গেল, সিম আর পুঁই ডাঁটা।
এটাই তো ভাজা হয়নি, বিয়ে করা এটা ডালটা
এই তো এদিকটায় ভেজে না। একটু স্বাদ আনার জন্য চিনি দেয়া হচ্ছে, তাহলে একটু টেস্টি খেতে লাগবে। টেস্টের জন্য চিনি সব রান্নায় ইউজ করা হয়। দেখো এবারে দেওয়া হচ্ছে মটরশুঁটি। দেখো মটরশুঁটি দেওয়া হয়ে গেল, আর ধরবে না, আবার পরে দেখাবো।
কাজটা আমাদের ওই জন্য কি অসুবিধে হয়।
দেখো অসি এখন নাড়ছে। আ যেমন সুন্দর গন্ধ উঠেছে, দেখতে হেভি হয়েছে gotasedho।
রংটা তো
হুম, ও ফাইনালি আমাদের gotasedho কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর ফুটছে।
হ্যাঁ,
হুম, দেখো যা সেন্ট উঠেছে।
আরে সে চেয়ারে সব জামা কাপড় চাপা তো শুনতে পাইনি।
অসি গোটা।
সেদ্ধ করে ফেলেছে,
নিয়ে এনে রেখেছি ফোনটা, সব জামা কাপড় তুলে এনে রেখে চাপা দিয়ে।
হুম, হেভি সেন্ট উঠেছে। এবার গ্যাস অফ হয়ে যাবে। চলো, বাইরে বাজি পড়ছে, সরস্বতী পুজো আমাদের এখানে কালকে হবে সোমবার, আজকে তো রবিবার। আমাদের gotasedho ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। হুম, এবার খাবার জন্য তোলা হচ্ছে, তোলো। হুম, সেন্ট হচ্ছে নিশা? সেন্ট পাচ্ছিস? ভালো হয়েছে? শুকে মনে হচ্ছে ভালো। এবার টেস্ট করতে হবে।